আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেস্ট ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো 10 ইঞ্চি এবং 12 ইঞ্চি পিলারের মাথা ডিজাইন। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর নকশা করা এটা। এটা হচ্ছে 12 ইঞ্চির পিলারের মাথা। দেখেন, আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা এটা তৈরি করা হয়। আমরা মূলত বাংলাদেশের তিনটি কারখানা রয়েছে আমাদের, একটি সাভার, একটি আসলে একটা বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা। পরিবহন চার্জ একদম ফ্রি। আমরা একমাত্র কোম্পানি যে আমরা মাল দেওয়ার পরে কাস্টমারের কাছ থেকে পেমেন্ট নিয়ে থাকি এবং আপনারাও আমাদের কাছ থেকে নেওয়ার পরে মাল দেখার পরে পেমেন্ট করতে পারবেন, সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। আর নয় দেরি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, চাইলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিদেশ থেকে, দেশ থেকে, যেখান থেকেই পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দক্ষ কারিগর দ্বারা এই Pillar Design করে থাকি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।